আপনার facebook পেজের যদি রিচ ডাউন হয়ে যায়, অর্থাৎ আগে ভিডিও আপলোড করলে খুব ভালো রিচ অ্যান্ড এনগেজমেন্ট আসতো, কিন্তু বর্তমানে আপনি যখন ভিডিও আপলোড করেন আপনার খুব ভালো পরিমাণে রিচ কিংবা এনগেজমেন্ট আসে না, তাহলে ধরে নেবেন আপনার ভিডিওতে একটি অন্যতম প্রবলেম হয়েছে, আর সেটা হলো রিচ ডাউন। ইয়েস, এই রিচ ডাউন সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে কিন্তু সেটাই দেখাবো। সো ভিডিওটি ফুললি কন্টিনিউ করবেন। Welcome back বন্ধুরা, আফটার এ শর্ট ইন্ট্রো আপনি যদি রিচ ডাউন সমস্যায় ভোগেন তাহলে এই ভিডিওটি আপনাদেরকে সেই সমাধান দিচ্ছে। ইয়েস, রিচ ডাউন নানান কারণে হতে পারে। প্রথমত আপনি যদি ইরেগুলারিটি মেনটেন করেন, অর্থাৎ রেগুলারিটি মেনটেন না করেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকে রিচ ডাউন প্রবলেমে পড়বে। আপনি আজকে ভিডিও ছাড়লেন, আবার কয়েকদিন পরে ছাড়লেন, রেগুলার বেসিসে না করলে আপনার পেজে রিচ ডাউন চলে আসবে। নাম্বার 2 হলো আপনি যদি আপনার পেজের যে লিঙ্ক রয়েছে সেটা অন্যত্র বারবার সেটাকে শেয়ার করেন, তাহলে কিন্তু আপনার পেজ রিচ ডাউনের মতন বড় ধরনের সমস্যায় পড়বে। এছাড়াও আপনি যদি অন্যের ইউজ করা বা রিউজ কন্টেন্ট যদি ইউজ করেন এবং সেটা যদি কোনোভাবে অ্যালগোরিদম ধরে ফেলে, ফেসবুকের অ্যালগোরিদম যদি সেটা যদি ফাইন্ড আউট করতে পারে, তাহলে আপনার পেজ কিন্তু রিচ ডাউন সমস্যায় পড়বে। এছাড়াও আরও নানাবিধ কারণ রয়েছে যেই জন্য আপনার পেজ রিচ ডাউন প্রবলেমে পড়তে পারে। বাট যদি কারো পেজ রিচ ডাউনে পড়ে যায়, রিচ ডাউন প্রবলেম ফেস করেন, তাহলে আপনি কিভাবে এর সলিউশনটা নেবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো স্টেপ বাই স্টেপ। আপনারা এগুলাকে সঠিকভাবে যদি এক্সিকিউট করতে পারেন আপনার পেজে, তাহলে আমি কনফিডেন্টলি বলতে পারি যে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন। আপনার পেজ পুনরায় আবার ভাইরাল হবে, ভিডিও অনেক বেশি ভিউজ এবং এনগেজমেন্ট বাড়বে। সো কীভাবে কাজটি করতে হয় আমি আমার একটা ডেমো পেজ থেকে কিন্তু সেটা দেখাবো। Let's get started.
বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি আপনার facebook অ্যাপটিতে চলে যাবেন। ওখানে গিয়ে আপনি আপনার পেজটিকে ওপেন করে দিবেন। এটা আমার একটা ডেমো পেজ, আমি এই ডেমো পেজের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা আপনার চেক করেন আপনাদের facebook পেজে যে রিকমেন্ডেশনটা সেটা ঠিক আছে কিনা, অর্থাৎ আপনার পেজে কোনো সমস্যা আছে কিনা সেটা আগে চেক করে নেবেন। এই জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুকের পেজে এবং প্রফেশনাল ড্যাশবোর্ডটাকে ওপেন করে নেবেন। ড্যাশবোর্ড ওপেন করে নিয়ে আপনি জাস্ট একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আসলেই এখানে দেখেন আদার্স কিছু টুলস রয়েছে। টুলসের এখানে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবে, দেখেন পেজ রিকমেন্ডেশন রয়েছে। দেখুন পেজ রিকমেন্ডেশন এখানে সব কিছু ঠিক আছে, রিকমেন্ডেবল। আপনারা দেখবেন এই যে রিকমেন্ডেবল থাকলে ওকে, আর যদি কোনো প্রবলেম থাকবে not recommendable বা সেই ইস্যুটা সেখানে দাঁড় করিয়ে দিবে, ওকে। আর পেজ সেট আপটা এখান থেকে দেখে নেবেন। পেজ সেট আপের বিষয়টা এখানে দেখেন page has no issue, good news, no violation to show এবং রিকমেন্ডেশনটা অ্যাক্টিভ আছে, মনিটাইজেশনটা অ্যাক্টিভ আছে। সো এগুলো চেক করবেন, পেজে কোনো সমস্যা নেই। এটার পরে আপনারা ব্যাকে চলে আসবেন। তারপরে মেটা বিজনেস সুইটটা আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। তারপরে ওই মেটা বিজনেস সুইটটিকে আপনারা ওপেন করে নেবেন। এখানে ওপেন করার পর চলে আসবেন নিচের দিকে, এখানে টুলস নামে যে একটি অপশন রয়েছে সেটাতে, তারপর দেখুন সেটিং অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে নোটিফিকেশন রয়েছে, এখানে আসার পর দেখুন এখানে বেশ কিছু অপশন রয়েছে, এই সবগুলো অপশন আপনারা কিন্তু অ্যাক্টিভ করে দিবেন। নিচের দিকে এসে দেখুন সাজেশন অপশনটি রয়েছে, এটা যদি অ্যাক্টিভ না থাকে তাহলে অন্যের ভিডিওর নিচে আপনার ভিডিওটা সাজেস্ট করবে না, কাজেই এই সাজেশন অপশনটা অফ থাকতে পারে। আমি আগে শিটগুলো অন করে নিয়েছি, আপনার নতুন পেজ হলে সেখানে কিন্তু অফ থাকতে পারে, আপনি সেটাকে অন করে নেবেন। এবং আদার যেগুলো আছে মোটামুটি সবগুলোকেই একেবারে আপনারা অন করে দিবেন। এই সেটিংটা যদি না করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না কিংবা হওয়ার সম্ভাবনা খুবই নগণ্য। তো এই কাজগুলো করার পর এবার আপনারা চলে আসবেন কিভাবে আপনারা ফেসবুকের যেই টার্মটি রয়েছে বা ফেসবুকের যে ফর্মটি রয়েছে রিচ ডাউনের জন্য, ফেসবুক বলেছে যে এই ফর্মটি পূরণ করলে কিন্তু রিচ ডাউন সমস্যার সমাধান হবে, সেই ফর্মটি কীভাবে পূরণ করতে হয় এখন কিন্তু সেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। আপনারা গুগল ক্রোমে এসে এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে লিখবেন report and issue with home page. এই লেখাটি লেখার পর সার্চ করে দিবেন। সার্চ করে দিলে দেখুন প্রথমেই একটি লিঙ্ক চলে আসবে, report and issue with home page R news feed Facebook. এটাতে ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি সেগমেন্ট চলে আসছে, অর্থাৎ এই তিনটি সেগমেন্ট আপনাকে পূরণ করার মাধ্যমে একটি ফর্ম সাবমিট করতে পারবেন এবং সাবমিট পূরণ করলে আপনার 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে তারা রেসপন্স করে দিবে। এর জন্য আপনারা এখানে সাবজেক্ট লিখবেন, আমি এখানে সাবজেক্ট লিখে দিচ্ছি। আপনার সাবজেক্ট যেহেতু আমি রিচ ডাউন নিয়ে করছি, আপনি এখানে লিখবেন রিচ ডাউন প্রবলেম, এটা লিখে দিবেন। আমি এখানে লিখে ফেললাম রিচ ডাউন প্রবলেম। তারপরে সাবজেক্টের পরে যে সেগমেন্টটা সেটা হলো কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস। এখানে আপনার যে ইমেল অ্যাড্রেস আছে সেটা আপনি বসাই দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। ডেসক্রিপশন অফ the issues, অর্থাৎ আপনি যেই কারণে আবেদনটা করছেন রিচ ডাউন প্রবলেম, মূলত এটার একটা বর্ণনা আপনি দিবেন। তো আপনি চাইলে বর্ণনাটা নিজে থেকে লিখতে পারেন, অথবা আমি একটা লিখে রেখেছি আমার পেজের জন্য, বা আপনি চেষ্টা করবেন আপনার পেজের সমস্যা অনুযায়ী সেটাকে আপনি এখানে লেখার জন্য। এটা লিখতে গেলে আপনাকে এখানে আপনার ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা লাগবে এবং আপনার আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি কিভাবে নেবেন। আপনার ফেসবুক পেজে চলে আসবেন, আসার পর দেখুন এই প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে একটা 3 ডট মেনু আছে। এখানে আসলে নিচের দিকে দেখুন your page link, just এখান থেকে পেজ লিঙ্কটা আপনি এই যে জায়গা আছে কপি লিঙ্ক, লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, তারপর ওই ডেসক্রিপশন আপনি বসাবেন। এখানে আরেকটি কাজ আপনাদেরকে করতে হবে, আপনি যে রিচ ডাউন প্রবলেম সেটা আপনি কিভাবে তাদেরকে প্রমাণ করাবেন, ছবিটা কিন্তু পাঠাবেন। সেই আপনি পেজে আসার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে স্ক্রল ডাউন করে একটু নিচে আসলে দেখবেন এখানে এঙ্গেজমেন্ট নামে একটি অপশন রয়েছে, এটাতে ট্যাপ করবেন। একটু স্ক্রল ডাউন করে আবার নিচে আসবেন, এখানে টপ কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে। তাহলে আপনাদের বিগত কয়েকদিনের এবং সর্বশেষ যে কন্টেন্টগুলো রয়েছে সেগুলোকে আপনারা এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। জাস্ট এই স্ক্রিনশটটাই আমরা পরবর্তীতে ওই ফেসবুকের ওই ইস্যু প্রবলেমের যে ফর্মটা রয়েছে সেটাতে আমরা সাবমিট করে দিব বা আপলোড করে দিব, তারপরে এটাকে আমরা সাবমিট করে দিব। তো চলুন আমরা সেই কাজটা আবার ওখানে দেখিয়ে দিচ্ছি। যেমনটি দেখাচ্ছিলাম যে আপনি subject Facebook page reach down problem লিখবেন, কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস, এটা তারা আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, আপনি চাইলে এটা দিতে পারেন, না দিলে নেই। তারপর ডেসক্রিপশন অফ this issue আমি আগেই বলেছি, আপনি চাইলে নিজে লিখতে পারেন অথবা আমার এটা কপি পেস্ট করতে পারেন, এবং আমি এখানে লিখে রেখেছি। এটা লেখার পর জাস্ট আপনি নিচের দিকে দেখুন মাই ফেসবুক প্রোফাইল লিঙ্ক, এটা লিখবেন, লিখে এখানে সুস ফাইলে যাবেন, দেখুন স্ক্রিনশট বা অন্য কোনোভাবে আপনার ফাইল দিতে পারেন। তো আমি যে আপনাদেরকে দেখিয়েছি আগে যে স্ক্রিনশটটা নিয়েছি এনগেজমেন্টের, ওখানে যে রিচ ডাউনের যেই অংশটা বা পেজটা রয়েছে সেটার স্ক্রিনশটটা জাস্ট এখানে বসিয়ে দেবেন। জাস্ট নিচের দিকে সেন্ড অপশন রয়েছে, আপনি সেন্ডে ক্লিক করে দিবেন। করে দিলে আপনি কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে তারা আপনাকে জানিয়ে দিবে যে আপনার সমস্যাটা কোথায়, কিংবা তারা সলভ করে দিবে। এভাবে কিন্তু আপনি আপনার রিচ ডাউন সমস্যার সমাধান করতে পারবেন খুব ইজিলি। That's it.